তো নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে যে সমস্ত খাবারের সন্ধান দেব, খুবই কম দামে ভালো খাবার খেতে, ভালো তো অবশ্যই হবে, ঠিক আছে, খেয়ে তোমাদের বলবো। আর দোকানটা কোথায় তাও বলবো, কটার সময় খোলা থাকে, কটার সময় বন্ধ হয়, সব কিছু শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা বেশি কথা না বলে শুরু করা যাক। তো দেখো এখন কিন্তু আমি দোকানের প্রায় সামনেই চলে এসেছি। দোকানের নাম স্পাইস ভিলা, তাই তো ঠিক বললাম তো?
হ্যাঁ, Spice Villa multi cuisine family restaurant. এটা আমার কাকিনাড়াতে, কাকিনাড়া পালপাড়া, এটা নারায়ণপুর পালপাড়া।
আচ্ছা, এখানে তোমার এই যে রেস্টুরেন্টে কী কী পাওয়া যায়?
ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর বিরিয়ানি, একটা রেস্টুরেন্টে যা যা থাকার দরকার প্রত্যেকটা আইটেম আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এবং আমার মেনুতে প্রায় আড়াইশোর ওপরে আইটেম আছে আমার কাছে।
আড়াইশোর ওপরে। এই যে কাকিনাড়ার লোকজনকে আড়াইশো রকমের যে আইটেম তুমি বলছো, সব কি টেস্ট করেছে?
একদম। হ্যাঁ, মোটামুটি করেছে সবাই, কম বেশি করেছে। আমার এখানে প্রপার মানে একটা রেস্টুরেন্টে যা খাবার দরকার থাকে সেগুলো প্রত্যেকটা আইটেম অ্যাভেলেবেল। তা মোটামুটি সবাই আমার কাছে কিছু না কিছু টেস্ট করেছেই।
আচ্ছা আচ্ছা, তোমার এই দোকানে যে এত আড়াইশোখানা আইটেম বলছো, তার থেকে ধরো কুড়ি তিরিশখানা আইটেমের প্রাইসগুলো বলে দাও।
কুড়ি তিরিশখানা বলতে বিরিয়ানি দিয়ে তাহলে চালু করি।
হ্যাঁ, বিরিয়ানিটাই শুরু করো আমাদের আগে।
বিরিয়ানি আমার এখানে শুরু হচ্ছে সত্তর টাকা থেকে আলু বিরিয়ানি, সত্তর টাকা আলু বিরিয়ানি।
আচ্ছা
চিকেন বিরিয়ানি হচ্ছে একশো তিরিশ টাকা, আর মটন বিরিয়ানি হচ্ছে দুশো দশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে নর্মালি বিরিয়ানি স্টার্টিংটা।
আচ্ছা
এছাড়া আমাদের বিরিয়ানির স্পেশাল রয়েছে, বিরিয়ানির মধ্যে স্পেশাল আইটেম যেটা রয়েছে মটন বিরিয়ানি রয়েছে। মটন বিরিয়ানি আমাদের স্পেশাল দাম পড়ছে তিনশো কুড়ি টাকা, যার মধ্যে দুটো মটন থাকবে, একটা ডিম থাকবে আর রাইস থাকছে।
আচ্ছা, মটনের যে দুটো পিস থাকছে তার ওয়েটটা কত গ্রাম রাখছো?
ওয়েট আমাদের একশো দশ থেকে কুড়ি গ্রাম এক একটা মটন, মানে দুটো মটন মিলিয়ে তোমার ধরে রাখো দুশো চল্লিশ আড়াইশো গ্রাম থাকবে
এক একটা মটন, তাই তো? এটা বিরিয়ানির পার্ট চলে গেল, আর আইটেম বলো এবার।
বিরিয়ানি। আর এটা আমাদের কাছে বাসন্তী পোলাও পাবে। বাসন্তী পোলাও যেটা হচ্ছে সবথেকে ফেমাস আইটেম আছে আমাদের এখানে।
আচ্ছা
বাসন্তী পোলাও, চিকেন কষা, চিকেন বাটার মশলা, চিকেন দো পেঁয়াজা। তাছাড়া আমাদের রুটি আইটেম যা অনেক রয়েছে, যেমন রুমালি রুটি আমাদের কাছে অ্যাভেলেবেল, রুমালি রুটি রুমালি রুটি রয়েছে। এছাড়া তন্দুরি রুটি রয়েছে, নান রয়েছে, বাটার নান রয়েছে, ফোল্ডিং বাটার নান রয়েছে আমাদের কাছে। তাছাড়া কুলচা রয়েছে। রুটির মধ্যে অনেক আইটেমই রয়েছে। হ্যাঁ, মানে আইটেম বলতে গেলে অ্যাকচুয়াল মানে সারাদিন সারাদিন চলে যাবে।
আচ্ছা, রুটি শেষ হচ্ছে না, মানে সারাদিন চলে যাবে, শেষ হবে না।
মানে আমি যদি এক একটা পার্ট ধরবো তাতেও ধরে রাখো মোটামুটি অনেক টাইম চলে যাবে তোমার।
আচ্ছা, বাসন্তী পোলাওয়ের সাথে মাটন কষা, প্রাইসটা কি আছে?
হুম, বাসন্তী পোলাওয়ের সাথে মটন কষা
মাটন কষা,
এখন আমাদের তো সেইভাবে এখনও কম্বো স্টার্ট হয়নি, তা কম্বো আমাদের স্টার্ট করার কথা চলছে।
আচ্ছা
এমনি বাসন্তী পোলাও আমাদের দাম হচ্ছে একশো টাকা, একশো টাকা বাসন্তী পোলাও আছে আমাদের কাছে।
একশো টাকা। আচ্ছা, বাসন্তী পোলাওয়ের সাথে মানে মানে কি থাকছে যে একশো টাকা?
বাসন্তী পোলাওয়ের মধ্যে বাসন্তী পোলাওটা ন্যাচারালি যেরকম হয়, মধ্যে কাজু থাকবে, কিশমিশ থাকবে, হ্যাঁ, বাসমতি চালের মানে রাইস থাকছে, ওটা বাসমতি রাইস থাকছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার গোবিন্দভোগ চালেরও রাইস করা করেও করা হয়। হ্যাঁ, যখন কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা থাকে।
আচ্ছা আচ্ছা, তন্দুরের ভেতরে কি কি রাখছো?
তন্দুরের মধ্যেও অনেক আইটেম রয়েছে। তন্দুর নর্মাল আমাদের মানে তন্দুর থাকছে, যেটা ফুল থাকে, হাফ থাকে। হ্যাঁ, আর আফগানি তন্দুর থাকে আমাদের এখানে, যেরকম আফগানি তন্দুর যেরকম মানে এখানে তুমি কোথাও পাবে না, আমাদের কাকিনাড়া চত্বরের মধ্যেও কোথাও মানে তন্দুর আইটেম তুমি আফগানি তন্দুর কোথাও পাবে না।
কাকিনাড়ার ভেতরে পাবো মানে মানে
তাছাড়া কাবাবের মধ্যে অনেক আইটেম রয়েছে, টিক্কা কাবাব রয়েছে, রেশমি কাবাব রয়েছে, হারিয়ালি কাবাব রয়েছে। আচ্ছা, এছাড়া আমাদের এখানে একটা মানে সিগনেচার আইটেম যেরকম কাবাবের মধ্যে রয়েছে বাঞ্জারা কাবাব রয়েছে, বাঞ্জারা কাবাব, ফিশ টিক্কা কাবাব রয়েছে, গন্ধরাজ ফিশ টিক্কা কাবাব রয়েছে, যেটা পুরো টোটালটাই ভেটকি মাছের, পুরো ভেটকি ভেটকি মাছের কাবাব হয়।
আমাদের এখানে আচ্ছা, পুরোটাই না। অনেকে কিন্তু দা আমি বলছি মানে অন ক্যামেরায় বলছি, অনেকে কিন্তু ভেটকি মাছ বলে কিন্তু অনেক রকম মাছ দেয়, এটা এরকম কোনো ব্যাপার নেই তো?
না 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 না, এরকম কোনো ব্যাপার নেই আমাদের কাছে, ভেটকি মাছ, ভেটকি, পিওর ভেটকি মাছের পাবে।
আচ্ছা, পিওর ভেটকি ভেটকি পাবে তাই তো? আচ্ছা,
হ্যাঁ, আর ফিশ ফ্রাই রয়েছে আমার এখানে, ফিশ ফ্রাই ভেটকি মাছের থাকে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার রয়েছে, chicken lollipop, chicken pakora, item বলতে গেলে অনেক আইটেম রয়েছে।
মানে
তুমি আমার মেনু কার্ড দেখে নেবে, মেনু কার্ড দেখলে বুঝতে পারবে যে আমার কাছে আইটেমের কমি নেই।
মানে মাথায় ঘুরে যাচ্ছে আইটেম শুনে।
আমাদের এছাড়াও আমাদের যেমন মোমোজ রয়েছে, মোমোজ আমাদের খুব ফেমাস আইটেম রয়েছে। মোমোজ আমাদের এখান থেকে এখানে খেতে আসে অনেক বাইরে বাইরে থেকেও অনেকেই আসে, বাইরে থেকে চন্দননগর থেকেও মোমো খেতে আসে আমার এখানে।
আচ্ছা, চন্দননগর থেকে মানে হুগলির থেকে, হুগলির থেকে।
হ্যাঁ, হুগলির থেকে, মানে মানে টোটাল অন্য ডিস্ট্রিক্ট থেকে একদম লোক চলেছে, হুগলি ডিস্ট্রিক্ট থেকে লোক আসছে।
হ্যাঁ, আমার চব্বিশ পরগনা, এটা হুগলি ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, এরকমও আছে। তাছাড়া আমার এখানে তুমি আমাদের যেমন খুব শীঘ্রই চালু হচ্ছে থালি, বেঙ্গলি থালি চালু হচ্ছে আমাদের, বেঙ্গলি থালি।
আচ্ছা, বেঙ্গলি থালি। আচ্ছা, বেঙ্গলি থালির ভেতর কি কি থাকছে?
বেঙ্গলি থালির মধ্যে আমাদের যেরকম নর্মাল সবজি, মানে ভাতের সবজি সবজি থাকছে, রাইস থাকছে, তারপর একটা মুগ ডাল থাকবে, তিন রকমের সবজি থাকবে, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, হ্যাঁ, দই থাকবে।
সবজি, রাইস। আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি এগারো এগারো হ্যাঁ না না, সেটা চিকেন মানে এটা এটা আমি যে ভেজ থালি বললাম।
মানে কোনো ফিশ থাকছে বা মানে চিকেন থাকছে এরকম কোনো কিছু? আচ্ছা, ভেজ থালি।
হ্যাঁ, এরপরে আলাদা আলাদা সব রয়েছে, চিকেন থালি রয়েছে, মাটন থালি রয়েছে, মাছের ওপর রয়েছে, ফিশের ওপর রয়েছে, ফিশ থালি রয়েছে।
মানে এত আমি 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 সব দিয়ে দেবো মেনু কার্ডের ছবি, এত মেনু বলছে আমার মাথায় ঘুরে যাচ্ছে। ঠিক আছে, তা তোমার এখানে এই যে কাকিনাড়া আর জগদ্দল আর এটা পালপাড়া, পালপাড়া এর ভেতরে যে কাস্টমাররা তোমার রেগুলার কাস্টমার তো নিশ্চয়ই আছে, তারা মানে বেস্ট মানে কোনটা বেশি খায়?
পালপাড়া। হ্যাঁ, এখানে বিরিয়ানি তো যেমন চলছে, তাছাড়া রুমালি খুব চলে, রুমালি আমার এখানে খুব ফেমাস আইটেম আছে রুমালি।
আচ্ছা, রুমালি রুটি পিস কত করে নিচ্ছ?
হ্যাঁ, রুমালি রুটি, রুমালি রুটি আমার দোকানে যেটা রেট থাকছে দশ টাকা পিস।
দশ টাকা। আচ্ছা, এই তো শুনলাম। এবার হোম ডেলিভারির কি কি ব্যবস্থা আছে?
ওখানে আমার সুইগি জোম্যাটো আছে, সুইগি জোম্যাটোতেও আমার অর্ডার হয়। স্পাইস ভিলা বলে কেউ সার্চ করলে পেয়ে যাবে, স্পাইস ভিলা সুইগি জোম্যাটোতে অ্যাভেলেবেল পাবে, ওখানে আমাদের রেটিংও দেখে নিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, জোম্যাটোতে আমাদের রেটিং আছে প্রায় four point one one.
আচ্ছা আচ্ছা, four point one.
হ্যাঁ,
আচ্ছা, বিশাল ভালো। তো এবার কি করে আসবে অ্যাড্রেসটা বলে দাও।
আমার এখানে আসতে গেলে কেউ যদি কলকাতা দিয়ে আসছে, কলকাতা থেকে যদি আসতে চাইছে তাহলে তাকে নৈহাটি লোকাল বা রানাঘাট লোকাল, শান্তিপুর লোকাল ধরে কাকিনাড়া স্টেশন আসতে হবে।
শান্তিপুর লোকাল।
কাকিনাড়া স্টেশনে এসে ফ্লাইওভারে উঠে টোটো দাঁড়িয়ে থাকে, টোটোতে বলতে হবে যে পালপাড়া যাবো, নারায়ণপুর পালপাড়া সম্রাটদের দোকান, স্পাইস ভিলা রেস্টুরেন্ট।
ট্রেন লাইনটা তো আমরা জেনে নিলাম, এবার যদি কেউ বাসে আসতে চায়?
বাসে বারাসাত থেকে যদি কেউ আসতে চাইছে তাকে ডিএন ফাইভ ধরে আসতে হবে। আমার এখানে ডিএন ফাইভ ধরে আসলে পানপুর মোড়, পানপুর মোড় থেকে টোটো ধরে বলতে হবে যে পালপাড়া মোড়ে নামবো, পালপাড়া মাঠের সামনে সম্রাটদার দোকান বা স্পাইস ভিলা রেস্টুরেন্টের সামনে নামবো, তাহলে বললেই নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, যদি কৃষ্ণনগর ওই দিক থেকে, কৃষ্ণনগর রানাঘাট।
কৃষ্ণনগর রানাঘাটের দিক থেকে আসতে গেলে সবথেকে মানে এদিকে রুটটা ট্রেন রুটটাই সবথেকে বেস্ট, ট্রেন রুটটাই কাকিনাড়া স্টেশনেই সবথেকে আসতে হবে।
আচ্ছা
আর তাছাড়া যদি কেউ যদি এদিক থেকে আসতে যায় তাকে নৈহাটিতে আসতে হবে, নৈহাটি সাহেব কলোনি মোড়, সাহেব কলোনি মোড় থেকে তাকে আসতে হবে টোটো ধরে বা বাস ধরে পানপুর মোড়, পানপুর মোড় থেকে আসতে হবে আমার এখানে।
আচ্ছা, কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমার সকালবেলায় সাড়ে এগারোটা থেকে শুরু করে রাত্রি সাড়ে এগারোটা, সকাল সাড়ে এগারোটা থেকে রাত্রি সাড়ে এগারোটা,
রাত্রে সাড়ে এগারোটা, তাই তো? মানে এই যে এতগুলো আইটেম বলে ওই আইটেমগুলো কি এই এই টাইমে পেলে পেয়ে যাবে?
প্রত্যেকটা প্রত্যেকটা সকালবেলা থেকে একদম অ্যাভেলেবেল থাকে প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা, তো চলো এবার আমরা যে কোনো একটা কিছু খাবো, খেয়ে তোমাদের বলবো খেতে কেমন। তো বন্ধুরা এই হচ্ছে পুরো দোকানটা, দেখো পুরো কিন্তু তিনতলা। হ্যাঁ, ফার্স্ট ফ্লোরে কিচেন, সেকেন্ড ফ্লোরে বসে খেতে পারবে, আর হচ্ছে থার্ড ফ্লোরে কিন্তু বসে খেতে পারবে, স্পাইসি ভিলা। তো এবার চলো দোকানের দিকে যাই। এখানে আরেকটা দাদা হচ্ছে রুমালি রুটি, তন্দুর রুটি সেটা রেডি করছে। এবার তোমাদের একটু হালকা একটু কিচেনটা দেখায়। দেখো এই হচ্ছে ওপেন কিচেন, ঠিক আছে? তোমরা যখন জিনিস অর্ডার দেবে কোনো খাবার, তারপরে তৈরি করে দেওয়া হবে, তাই দাদা? তৈরি করে গরম গরম দেওয়া হবে। আচ্ছা, এবার আমি কিন্তু এখন যাচ্ছি মানে ফার্স্ট ফ্লোরের দিকে, ঠিক আছে? ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরটা কেমন তোমাদের সেটাই দেখাবো এখন, চলো। দেখো আমি কিন্তু এখন আছি ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে? ফার্স্ট ফ্লোরে অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম। আর তোমরা এই দিকটা থেকে বাইরের পুরো দৃশ্যটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আর এদিকটা থেকেও বাইরের দৃশ্যটা দেখতে পাবে, কারণ এখনও কিন্তু কাঁচ লাগানো হয়নি, কাঁচটা লাগানো হবে, এপাশেও লাগানো হবে, কাঁচটা কিন্তু এপাশেও লাগানো হবে, তারপর কিন্তু অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগবে। আর এই যা ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা ডেকোরেশন। আর এখানে কিন্তু প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন তোমরা কিন্তু বসে আরামসে খেতে পারবে। তো চলো বেশি কথা না বলে এবার খাওয়ার পর্বে আসা যাক। দেখো যে রেস্টুরেন্টে আমি এসেছি সব কিছু তোমাদের দেখালাম, আর আমার পাশে আছে এই রেস্টুরেন্টের ম্যানেজার, তাই তো?
একদম।
আমি কিন্তু ম্যানেজারের সাথে আজকে রিভিউ দেবো কোন খাবারটা কেমন খেতে। প্রথমে বলো কোন খাবারটা ধরবো আমরা?
সবার প্রথমে স্টার্টার দিয়ে শুরু করা উচিত। ফিশ ফ্রাই আছে।
আচ্ছা, ফিশ ফ্রাই। তাহলে ম্যানেজারের হাতে দিলাম আমি এক পিস, আর আমি এক পিস নিলাম, ঠিক আছে? আমি প্রথমে খেয়ে দেখি।
পিওর যে ভেটকি মাছটা বলেছিল একটু কাছ থেকে দেখাও। এই হচ্ছে পিওর ভেটকি মাছ, পুরো ভেটকি মাছের কিন্তু স্বাদটাই আমি পাচ্ছি। ম্যানেজারের কেমন লাগছে একটু দেখি।
পিওর ভেটকি মাছের একটা আলাদা স্বাদ আছে, যে অন্য অন্য মাছেও আমি কাজ করেছি, এমন নয় কাজ করিনি, কিন্তু পিওর ভেটকি মাছের ওপরে ফিশ ফ্রাই এত সুন্দর টেস্ট আসবে না।
আর ফিশ ফ্রাই খেলে কিন্তু একটা যে মানে দারুণ একটা গন্ধটা, যে স্মেলটা, সেটা কিন্তু পাওয়া যায় অন্য।
হ্যাঁ হ্যাঁ, ওটা একমাত্র পাওয়া যাবে অনলি হচ্ছে পিওর ভেটকিতেই পাওয়া যায়। এই যে স্মেলটা বেরোচ্ছে, এই স্মেলটা একমাত্র এতেই পাওয়া যায়।
হ্যাঁ, আর এখানে কিন্তু দু পিস থাকে, দু পিসের প্রাইসটা বলে দাও।
দু পিসের প্রাইস রাখা আছে ওয়ান এইট্টি, এক প্লেটে দু পিস থাকবে, দু পিসের রেট রাখা আছে ওয়ান এইট্টি।
একশো আশি টাকা। এবার কোনটা ট্রাই করবো?
বেবিকর্ন
বেবিকর্ন, তাই তো? ঠান্ডা হয়েছে, অনেকক্ষণ আগে দিয়েছিল তো, ঠান্ডা হয়েছে, দু পিস নিলাম। তুমিও একটু নাও, তাড়াতাড়ি করো, আর বাড়ি যাবো। বেবিকর্নটা একটু গরম থাকলে আরেকটু ভালো টেস্ট লাগতো। ঠান্ডা হয়েছে অনেকক্ষণ, মানে আমার উপর সাইডে আরেকজন ছিল, সে ভিডিও করেছিল নাকি।
একদম গরম গরম হ্যাঁ টেস্ট থাকে একটা।
গরম গরম ক্রিসপি চিকেনটা কিন্তু আলাদা একটা টেস্ট লাগে।
এবার কী হয়, যেটা যে ক্রিসপি ক্রাঞ্চি ভাবটা থাকে, যেটা মুখে গিয়ে ফাটে ভেতরে গিয়ে, যার কারণে ক্রিসপি মানে এটা ভেজের মধ্যে যারা ভেজকে চয়েস করে তাদের জন্য এটা হচ্ছে সবথেকে বেস্ট আইটেম।
হ্যাঁ, সব থেকে বেস্ট। এবার কোনটা ট্রাই করবো আমরা?
এটা হচ্ছে ফিশের কাবাব আছে, এটা হচ্ছে পিওর ভেটকি মাছ।
এটাও পিওর ভেটকি মাছ, তাই তো?
হুম হ্যাঁ,
এর প্রাইসটা কি আছে?
এর প্রাইস রাখা আছে তিনশো কুড়ি টাকা, চার পিস থাকবে।
তিনশো কুড়ি টাকা, চার পিস থাকবে। আমি এক পিস নিলাম, ম্যানেজার এক পিস নেবে। এর সাথে একটু গ্রিন চাটনি, তাই তো?
একদম।
গ্রিন চাটনি নিয়ে ফার্স্ট বাইট। এই দুটো খেলাম, এটাতে পুরো মুডটাই আর ফ্রেশনেসটাই পুরো চেঞ্জ করে দিল। দশে আমি নয়। তোমার কি মনে হচ্ছে?
আমার খাবার আমার কাছে দশে দশই লাগবে, এটা হচ্ছে যে বাস্তব কথা আর কি। এই যে আইটেমটা আছে, এই আইটেমটা আমাদের যতগুলো মেনুতে আইটেম আছে স্টার্টারের মধ্যে সবথেকে বেস্ট আইটেম হিসাবেই রাখা হয়েছে এবং এটা সবথেকে বেস্ট আইটেমই। এখনও পর্যন্ত যত ফিডব্যাক এসছে, সে অনলাইন হোক বা এমনি, প্রত্যেকটা জায়গাতে এই জিনিসটার ফিডব্যাকটা একটু বেশিই আছে।
আমার থেকেও খুব দারুণই লাগলো। এবার তারপর আমরা ট্রাই করবো কোন জিনিসটা,
এরপর আছে বাঞ্জারা কাবাব,
বাঞ্জা খাওয়া। এর প্রাইসটা কী আছে?
এর প্রাইসটা রাখা আছে one ninety nine.
One ninety nine.
হুম, এর সাথে গ্রিন চাটনি।
আমিও খাবো, ম্যানেজারও দিয়ে আজকে বলবো। মানে অনেকে কিন্তু তোমরা বলবে যে নিজের দোকানে খাবার তো ম্যানেজার সত্যি কথা বলবে, সত্যি কথা না কিন্তু পুরো পারফেক্ট যেটা সেটাই কিন্তু বলতে হবে।
একদম আমি সেটাই বলছি।
এক একটা খাবার এক একটা খাবারকে এগিয়ে নিয়ে যাচ্ছে। নয় দশ, দারুণ,
এটা হচ্ছে কাবাবের মধ্যে সবথেকে, মানে চিকেন কাবাবের মধ্যে সবথেকে ভালো আইটেম হচ্ছে এটা। মানে এটা বাচ্চা থেকে আরম্ভ করে বড়রা সবার মুখে লেগে থাকবে এই কাবাবটা, এই যে ফ্লেভারটা করা থাকে।
আমার থেকেও দারুণ লাগলো। আর এটা কি জানো?
এটা হচ্ছে শেজওয়ান চিকেন, এটা হচ্ছে স্পাইসি, যারা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এটা সবথেকে পারফেক্ট জিনিস।
আচ্ছা চলো, আমার খুব ভালো লাগে ঝাল জিনিসটা খেতে। ঝাল আর খেয়ে নি, সে ফিলটা আনতে দাও আমায়। এর ভিতরে কী কী দেওয়া আছে আগে বলো।
এর ভেতরে যেটা অ্যাকচুয়ালি এর ফ্লেভার থাকে সেটা হচ্ছে যে জিঞ্জারের ফ্লেভার যায়, আর এর সাথে গার্লিক যায় হালকা চপ। আর এই যে শেজওয়ান আছে, শেজওয়ানটা হচ্ছে যে সিমলা মির্চি আছে বড় বড়, ওইটা দিয়ে পাকিয়ে পাকিয়ে ওটাকে মিক্সিতে আবার ঘুরিয়ে একটা চাটনি তৈরি করতে হয়, মানে সস মতো। ওটা হলো দূর থেকে দেখে যে কেউ মনে করবে চাটনি, কিন্তু ওটা হচ্ছে একটা সস, আর ওটা হাতেই তৈরি করতে হয়।
আচ্ছা,
আর সেটাকে টস করেই যে পকোড়া, বোনলেস পকোড়া থাকে, আর প্রত্যেকটা বোনলেস পকোড়া আমাদের লেগ বোনলেস দিয়ে তৈরি করা হয়। বেস্ট বোনলেস যেটা কী হয়, হার্ড হয়ে যায়, আর যখন এটা লেগ বোনলেস দেওয়া হয় তো লেগ বোনলেস দিলে কী হয় যে খাওয়ার সাথে সাথে মুখে ওটা মিলিয়ে যায়, সফটনেস ভাবটা থাকে এর ভেতরে।
আমি সব কিছুই পাচ্ছি, সফটনেস পাচ্ছি, ঝাল পাচ্ছি, মিষ্টি পাচ্ছি, টকও পাচ্ছি, সব কিছু মিলিয়ে এই ডিশটা অসাধারণ। আমার থেকে বেশি ঝাল লাগছে, জানি না কার থেকে কি, ঠিক আছে,
আইটেমটা ঝালই, এটা পুরোটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ঝাল দিয়ে তৈরি।
আমার থেকে ঝাল লাগছে কিন্তু খুব সুন্দর লাগলো। এবার লাস্ট আমরা আমাদের আবেগ যে জিনিসটা বিরিয়ানি, ওটা ট্রাই করব। প্রচুর আইটেম, চার পাঁচটা আইটেম, ঠিক আছে, চার পাঁচটা আইটেম, ঠিক আছে। এই হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি প্রাইস প্রাইসটা কী আছে তোমাদের এখানে?
Chicken biryani one thirty price রাখা আছে।
একশো তিরিশ টাকা, তাই তো? এই হচ্ছে রাইস, ঠিক আছে।
অনেকে আমরা জুসি, অনেকে ঝুরঝুরে, যেটা যেরকম পছন্দ, যার যেরকম পছন্দ। এটা কিন্তু পুরো ঝুরঝুরে, কোনো তেলের কোনো ভাবটা তোমরা এর ভিতরে পাবে না। আলু পাবে একটা বড়, ঠিক আছে, চিকেন পাবে দেড়শো গ্রাম ওয়েট,
হুম, দেড়শো গ্রাম থেকে একশো পঞ্চান্ন গ্রাম হবে।
ঠিক আছে, মানে হাতে কাটা হয় যেটা যেরকম হয় নাকি, যে প্রত্যেক দিন এক সমান হয় না।
হ্যাঁ হ্যাঁ, এবার তো হাতের কাটা তো আর সমান হয় না সব।
হ্যাঁ, এবার প্রথমে অনেকে কিন্তু এই বিরিয়ানিতে আতর ফাতর দিয়ে কিন্তু একটা গন্ধটা, উগ্র একটা গন্ধ তৈরি করে, সেই গন্ধটা কিন্তু এখানে নেই। ন্যাচারাল, মানে পুরো লাইট বিরিয়ানি, ঠিক আছে, লাইট বিরিয়ানি পুরো কলকাতা স্টাইল, খেতে পারে না, পুরো কলকাতা বিরিয়ানির স্টাইলে কিন্তু তৈরি হয়।
গন্ধটা বেশি থাকলে মানুষে খেতে পারে না।
যতটা আমি জানি তোমাদের দিক থেকে ব্যারাকপুর স্টাইলে তৈরি হয়, কিন্তু ডিফারেন্স কিন্তু তোমাদের দোকানেই আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার আলু নিয়ে প্রথম রাইস নিয়ে খেয়ে দেখি আলু বিরিয়ানিটা তোমরা খেতে পারবে কি না। আলু বিরিয়ানিটা তোমরা ট্রাই করতে পারো। আলু বিরিয়ানিটার প্রাইস কি আছে? সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা আছে ফুল প্লেট যেটা আছে, স্পেশাল হিসাবে দু পিস আলু থাকবে, আর এক্সট্রা রাইসের কোয়ান্টিটিও থাকে ওতে, ওর দাম আছে একশো টাকা।
আচ্ছা, একশো টাকা। আসলে দেখি চিকেনটা, আসল তো চিকেন, চিকেনটা কতটা সেদ্ধ হয়েছে একটু দেখাও। চিকেনটা কিন্তু খুলে খুলে আসছে, ঝরে ঝরে আসছে। একটু আলু রাইস দিয়ে বাইকটা নিয়ে দেখি। ওভারঅল সবকটা আইটেম আমার তো দারুণ লাগলো। আর পাশে কিন্তু ম্যানেজারে নিয়ে নিয়েছে আজকে, যে ম্যানেজার ফেক রিভিউ দিলে কিন্তু সমস্যা আছে। ওভারঅল আমারও ভালো লাগলো, ম্যানেজারও ভালো লাগলো।
আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা জায়গাতে আমার নিজের হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাকে দেওয়ার চেষ্টা করি, যতটা আছে তার থেকেও বেশি ইমপ্রুভ করার চেষ্টা করছি। আগামী দিনেও আশা করছি যে আরও ইমপ্রুভ করবো এখানে।
এখানে আহ, দুজন ব্যক্তি রয়েছে, আহ, এনারা এখানে এসছেন, আহ, মানে কি বলবো, কাস্টমার হিসেবে। তাদের কাছে শুনে নেবো যে অ্যাকচুয়ালি এই রেস্টুরেন্টে খাওয়া তাদের কেমন লেগেছে। আচ্ছা, আপনার নামটা একটু শুনে নিন আগে।
আমার নাম দইতা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে মিঠু ভৌমিক।
আচ্ছা, আপনারা যে ডিশটা নিয়েছেন এটা তো আহ, একটু বলে দেবেন এটা কি আছে?
একটা হচ্ছে ক্রিসপি চিকেন, একটা স্টিম মোমোস।
আচ্ছা, আপনাদের কাছে খাবারটা কেমন লাগলো?
ওভারঅল ঠিক আছে, অ্যাভারেজ
একদম আউট অফ টেন কত দেবেন? একদম অথেন্টিক কিন্তু।
seven point five.
Seven point five. আচ্ছা বেশ, এটাকে একদম অথেন্টিক তো?
অথেন্টিক.
আচ্ছা, ফার্স্ট টাইম এখানে?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম, বেশ বেশ। আপনাদের আপনারা নিশ্চয়ই এখানেই থাকেন?
হ্যাঁ, আমরা এখানে থাকি।
বেশ বেশ বেশ। তো কেমন লাগছে এখানকার? এ, এখনো যদিও রেডি হয়নি, তো কেমন লাগছে overall?
First time it's look like হ্যাঁ ঠিক আছে, এস্থেটিক ওয়ালা ভাইব আসছে, বাট এখনো কমপ্লিট হয়নি বাই the way.
আচ্ছা আচ্ছা, বেশ। এখনো রে- হ্যাঁ হ্যাঁ, মানে এখনো ওয়াল আর হচ্ছে ফল সিলিং ডেকোরেটেড বাকি আছে।
Hmm
তো বেশ, thank you, thank you.
but all is all.
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিবে, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়।
আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাকে লাইক করো, ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আর তোমরা কারা কারা খেয়েছো এই রেস্টুরেন্টের খাবার অবশ্যই কমেন্ট করে জানাবে, তাই তো?
একদম।
কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।